নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভোলা জেলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। চারদিকে নদী বেষ্টিত হওয়ায় নৌপথেই চলাচল করতে হয় এখানকার মানুষের। নদীপথে ভ্রমণ যেমন রোমাঞ্চকর তেমনি আরামদায়ক। আজকের ভ্রমণ পর্বে আমরা লক্ষ্মীপুর মজুচৌধুরী ঘাট থেকে লঞ্চে ভ্রমণ করছি ভোলার উদ্দেশ্যে। চলুন উপভোগ করি অসাধারণ এই Launch journey টি।
আলাইকুম। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভোলা আহ, ভোলার ভোলাকে অতিক্রম করে যাচ্ছি। এই পুরোটো ভোলা পিছন থেকে একেবারে যতটুকু দেখতে পাচ্ছেন রাউন্ড করে এটা পুরোটা ভোলা দ্বীপ, দ্বীপ জেলা ভোলা, দ্বীপের রানী বলা হয় ভোলাকে। এই এটা পুরাটাই, এই চোখ জুড়ানো পুরাটাই হচ্ছে যে ভোলা দ্বীপ। আপনার আহ, এটা হেলিকপ্টার দিয়ে দেখলে আরো একেবারে অনেক ভালোভাবে দেখা যেত। আচ্ছা আচ্ছা, আপনার
মেরিন জগতে, মেরিন ডিপার্টমেন্টে আছি আহ, প্রায় বত্রিশ তেত্রিশ বছর।
অনেক প্রতিকূল হয়তো পরিবেশ আসতে পারে, ঝড় জলোচ্ছ্বাসের ভিতরে এক্সপিরিয়েন্স যদি কিছু শেয়ার করতে পারেন।
হ্যাঁ, জ্বর জ্বর আহ, অনেক জ্বর, জ্বরের ভিতরে পড়ছি, জ্বরের কবলে পড়ছি, কিন্তু আল্লাহর রহমতে সর্বদিক দিয়া আল্লাহর মুক্তি করিয়া আনছে।
মানে তেমন কোনো বড় কোনো ইয়া ইনসিডেন্ট হয়নি।
না, সমস্যা নাই, সমস্যা হয় নাই আল্লাহর রহমতে।
আমরা দেখে ওয়েদার দেখিয়া, আবহাওয়া দেখিয়া তারপর আমরা নদী
এই এই যে এটা এই লঞ্চে মানে সর্বাধুনিক যন্ত্রপাতি কি সব এখানে আছে?
সব সব এই যে এই রাডার, এই ইকো সাউন্ডার, পানি দেখার, এইদিকে বিএসএফ, এই জিপিএস, এই এসটা ইয়া আপনার বারান কমান, হ্যাঁ,
মানে আপনারা চাইলে এটা হচ্ছে আপনার সনো, মানে আপনার পানি গভীরতা কত পানি, এটা দিয়ে ম্যাপিং করেন, ম্যাপিং করা।
গভীরতা কত। জি জি
আর কোনো সিগন্যাল যদি পাঠানো লাগে তাহলে সেটা তো ইজিলি পাঠানো যাবে।
হ্যাঁ, সিগন্যাল ওই যে বিএসএফ আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নিকটবর্তী যদি কোনো লঞ্চ থাকে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
কথা কথা বল।
মানে বলা যায় অনেকটা জাহাজের মতোই, জাহাজের মতোই মেকানিজম গুলো, অত্যাধুনিক সবকিছু এখানে আছে।
জি জি,
হ্যাঁ, আপনি এর আগে যেগুলো চালাইছিলেন ওটার সাথে কি এটা কোনো এরকম ছিল না?
ওটি ওটিতে এরকম ছিল না কিছু। না,
আর ভোলার ইলিশের যে রুটে, এই রুটের জাহাজগুলো মোটামুটি এখন বলা যায় অনেক অনেকটা অত্যাধুনিক, মানে যেগুলো বরিশাল প্লাস ইলিশের রুটে চলে, মানে অনেকটা বরিশালের লঞ্চগুলোর মতো, সুন্দরবন তারপর পারাবত, ওগুলোর মধ্যে অত্যাধুনিক সবকিছুই আছে।
জি জি, আমারটায় যা আছে এর চেয়ে কম আছে ওগুলো। আমরা সমুদ্রে চলি।
আচ্ছা, আর কোন কোন রুটে গাড়ি ইয়াগুলো মানে লঞ্চ?
আমরা এই যে বর্ষার সিজনে এই এই রুটে, শীতকালে আহ দুলিয়ার সিজনে যখন এই নদীতে পানি থাকে না, তখন আমরা সেন্ট মার্টিনের দিকে যাই।
Saint Martin, এই same launch?
Saint Martin, Teknaf Saint Martin.
আচ্ছা আচ্ছা, পরিস্থিতিটা সামলান কিভাবে? মানে যদি জাহাজ লঞ্চ কোনোভাবে আটকায় যায় তখন,
আটকে গেলে চেষ্টা করি ছাড়ানোর জন্য, যদি না পারি তখন তো বইয়ে থাকতে জোয়ার হইলে চলছে।
জ্বর হলে আবার পানি আসলে।
হ্যাঁ, তখন সেটাই হয়।
আর ইনসিডেন্টলি কোনো ইয়া থাকলে আপনাদের মানে এখানে স্টাফ থাকে কয়জন? ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিন ইঞ্জিন রুমে
আমরা এখানে এখানে ক্যাপ্টেন রুমে আছি দুইজন, আর হ্যাঁ ওই যে মুরব্বী, হ্যাঁ হ্যাঁ, আর নিচে ইঞ্জিন রুমে আছে তিনজন।
মেইন ক্যাপ্টেন হচ্ছে একজন আর ওনার সহযোগী হচ্ছে। হ্যাঁ, ইঞ্জিন রুমে তিনজন ইঞ্জিনের বিষয়টা দেখেন,
এই যে সামনে চর, ওই একটা জাহাজ বাজিয়ে রয়েছে।
জি দেখা যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে আপনার
বারামু পানি তো নাই, মিটারে শো করে। এটা ইন্টারন্যাশনাল চ্যানেল তো, ওই ষোলো চ্যানেলে ধরা, এটা সবাই লগে কথা বলে।
কি প্রবলেমে পড়ছে? জি জি,
আসতেছে মল্লিকপুরের নিচে কালীগঞ্জের কাছাকাছি।
ওখানে কথা বলতেছে উলানিয়া মল্লিকপুরের ওদিকে,
এটা কি সন্দীপ চ্যানেল এখন
তারা তারা কথা বলে, কিন্তু শুনতে আছে সব।
সবাই বুঝতে পারছি। মানে এটা এই যে মিউচুয়াল ইয়া করে রাখছেন, মানে যে কোনো সময় যে কেউ বিপদে পড়লে যাতে আহ সবাই শুনতে পারে, যে কাছাকাছি থাকবে সে হেল্প করার জন্য আগে।
জি, নাম যেমন আমি ওইটারে ডাকবো, ওই জায়গার স্থানের নাম বললে ডাকলে উনি জবাব দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফলো করতে হবে। আপনার
মানে উনি উনি উনিও আপনার রাডার বা আপনার লোকেশন সম্পর্কে জানে, আপনিও জানেন।
জি,
জিপিএস তো আছে,
এই যে
জিপিএস জিপিএস ছাড়া এখন কোনো launch নেই, মানে ছোট বড় কম বেশি সবগুলোতে জিপিএস।
এবার মোবাইলে জিপিএস আছে।
আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ। ওকে।
আর হচ্ছে যে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاكر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر.
আমরা সকাল সাতটায় শাহী বাসে চড়ে লক্ষ্মীপুর মজুচৌধুরী ঘাটের উদ্দেশ্যে রওনা করি। বাস ভাড়া জনপ্রতি ছয়শো টাকা করে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
চলতে চলতে ঠিক দুপুর বারোটায় আমরা পৌঁছে যাই মজুচৌধুরী ঘাট, যেখানে থেকে প্রতিদিন ভোলা এবং বরিশালের উদ্দেশ্যে মোট চারটি ফেরি এবং বেশ কয়েকটি launch চলাচল করে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 أوه.
আমরা এমভি তাসরিফ চার নামের একটি launch পেয়ে যাই ভোলার উদ্দেশ্যে,
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
যার ভাড়া হচ্ছে জনপ্রতি দুশো চল্লিশ টাকা করে। লঞ্চটি দেড় ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে ভোলা ইলিশা ঘাটে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
লক্ষ্মীপুর মজুচৌধুরী ঘাট থেকে ভোলার ইলিশা ঘাটের দূরত্ব মাত্র ছাব্বিশ কিলোমিটার।
أوه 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 أوه.
আমার কাছে দূরত্ব অনুযায়ী launch ভাড়া বেশ বেশি মনে হলো। আশা করি কর্তৃপক্ষ এ বিষয়ে সুদৃষ্টি দিবেন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاكر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني
আমরা প্রথমে লক্ষ্মীপুরের ছোট চ্যানেল ধরে চলতে চলতে মেঘনা নদীর দিকে এগিয়ে যাচ্ছি।
সেই সাথে নদীর দুপাশে জেগে ওঠা চর এবং মহিষের বাতান দেখে নয়ন জুড়িয়ে গেল।
مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا.
এটি অববাহমান গ্রাম বাংলার নদ নদীর ঐতিহ্য। সাথে উপভোগ করলাম ঠান্ডা শীতল পরিচ্ছন্ন দূষণমুক্ত বাতাস।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا.
শহরের ব্যস্ততা এবং কোলাহলপূর্ণ জীবন ছেড়ে এমন একটি প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে।
أوه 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 أوه.
বরাবরের মতোই লঞ্চ ভ্রমণ আমার খুবই পছন্দের, যেখানে মিশে আছে কত শত আবেগ, স্মৃতি এবং ভালোবাসা। চলতে চলতে এক পর্যায়ে আমরা এসে পড়লাম ঢাকা ভোলা এবং বেতুয়া যে চ্যানেল রয়েছে বিশাল মেঘনা নদীতে। যেদিকে তাকাই শুধু পানি আর পানি। আকাশটা আজ বেশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল ছিল।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا.
সেই সাথে সাদা বক ও পাখির ভেসে বেড়ানো উড়োউড়ি দেখতে দেখতে এক পর্যায়ে চলে এলাম ভোলার ইলিশা ঘাটের কাছাকাছি। আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা ইলিশা ঘাটে পৌঁছে যাব ইনশাল্লাহ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا.
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।
أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا. أوه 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 أوه.
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশফাকুদ্দিন দুলাল, আমি চট্টগ্রাম থেকে আসছি।
হ্যাঁ, কোথেকে আসছিলেন?
চট্টগ্রামে স্থায়ীভাবে এখন বসবাস করি, যদিও নিজ জেলা জন্মস্থান কুমিল্লা, ফ্যামিলি নিয়ে চট্টগ্রামে থাকি। তো মাঝে মধ্যে ঘুরে ফিরে আমার আসলে খুব ভালো লাগে।
করতেছেন এখন ভোলাতে এসে?
হ্যাঁ, আমরা আসলে দ্বীপের বা এই নৌভ্রমণ,
বা দ্বীপের রানী যেটাকে বলা হয়, ভোলাকে বলা হয় দ্বীপের রানী।
দ্বীপের রানী বা এই আপনার লঞ্চ ভ্রমণ আর এই নদী ভ্রমণের জন্য আমরা আসলে ফ্যামিলি নিয়ে ফার্স্ট টাইম, আমার মেয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে ফার্স্ট টাইমে বলা যাচ্ছে আমরা।
এইটাতে
না, এখন লোকালিও আসে না, কারণ আপনি নিরাপদ না।
নিরাপত্তার একটা বিষয় যে এখন বান্দরবানে পার্বত্য অঞ্চলে যাওয়া যাচ্ছে না, নিষেধাজ্ঞা আরোপ করে রাখছে।
এখন আর সবচেয়ে বড় বিষয় হলো আপনাকে দেশপ্রেম থাকতে হবে, দেশের প্রতি আনুগত্য থাকতে হবে।
এটা নাই,
সত্য যদি আপনার বিপক্ষ যায় সেটাকে মেনে নিতে হবে। এটা যদি আপনি হজম না করতে পারেন তাহলে আপনার দেশ, এখন আমাদের দেশে অন্যরা ভালো থাকে, আমি যদি খারাপ থাকি তারাও তো ভালো না আলটিমেটলি।
কারণ একজন দিয়ে।
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it every day. I'm feeling sad, but I hold on every day. I think I'm falling down, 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 down. I think I'm falling down, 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 down. I hope you hear me, I hope you catch me when I fall. Yeah, I think I'm falling down, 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 down. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر. وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 أوه.